আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাবেদ চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আপনাদের জন্য একটা ছোট্টখাটো ভিডিও করতেছি, ব্লগ পারপাস না। সো যারা আপনার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাবেন, সো এটা হচ্ছে বাণিজ্য মেলার বাইরের অংশ। সো বাণিজ্য মেলায় যারা ভিজিট করতে চান তারা কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বাংলাদেশ ট্রান্সপোর্টের যে সিস্টেম, সো তাদের মাধ্যমে বিআরটিসি যে বাস, সেখান থেকে টিকিট কেটে বাণিজ্য মেলায় আসতে পারবেন। সো টিকিটের মূল্য, বাস টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা নিবে এবং অন্যান্য যারা
Welcome to Zabed Y T vlog. Zabed Y T ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি জাভেদ, আপনারা দেখছেন জাভেদ ওয়াইটি ব্লগ। সো আমি আপনাদের দেখালাম অলরেডি আমি বাণিজ্য মেলার জন্য টিকিট সংগ্রহ করেছি। সো চলেন বাণিজ্য মেলায় ঢোকা যাক। সো এই যে আমার হাতে টিকিট। সো এখনকার যে টিকিটগুলো সেগুলো কিউআর কোড সম্পৃক্ত থাকে। সো আপনারা চাইলে সেটা অনলাইনেও কিনে কেটে নিতে পারবেন, চাইলে বাণিজ্য মেলার এরিয়া থেকেও একটা সংগ্রহ করতে পারবেন। সো আমি বাণিজ্য মেলায় ঢুকে গেছি, প্রবেশ করছি। সো এটা হচ্ছে বাণিজ্য মেলার এরিয়া, আমি আপনাদের সামনে দেখাবো। সো আমার পিছে দেখতে পাচ্ছেন মেইন অডিটোরিয়াম, যেখানে বড় বড় স্টলগুলো আপনারা দেখতে পারবেন। তাছাড়া আমি মূলত বাণিজ্য মেলায় এসেছি কিছু শপিং করতে। আমি স্পেসিফিকলি কোনো ব্লগ করতে আসি নাই। সো আমার যেই কটা জিনিস পছন্দ হবে আমি সেগুলোর উপরে মূলত ভিডিও করব। আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আমার পাশে দেখতেছেন দিল্লি অ্যালুমিনিয়াম। অবশ্য আমি পার্সোনালি বাংলাদেশের লোকাল প্রোডাক্টগুলোকে সাপোর্ট করি। আমার পার্সোনালি মনে হয় যে বাংলাদেশে যে লোকাল প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলোকে সাপোর্ট করা আমাদের উচিত, কারণ যা আমরা বলি যে দেশি পণ্য কিনে হো ধন্য। সো আমি আশা করি যে আপনারাও দেশি পণ্য কিনবেন। সো আমার সামনে দেখতে পাচ্ছেন সেভেসের একটা আইসক্রিম স্টল। সো এটা খুবই একটা ইউনিক ওরা আইডিয়া নিয়ে আসছে যে ওরা দুটা ম্যানিকেন্স রাখছে সামনে, যেটাতে মানুষ আসতেছে, তাদের সাথে অ্যাক্টিভিটিস করতেছে এবং বাচ্চারাও খুব পছন্দ করতেছে। আপনারা দেখতে পারেন ওরা এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতেছে। সো চলেন আমরা সামনের দিকে চলে যাই। সামনে দেখতে পারেন আরও একটা ম্যানিকেন্স আছে, সেটাও একই স্টলের। সো মানুষ এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতেছে, তাদের সাথে ছবি তুলতেছে, কথা বলতেছেন, ডান্স করতেছে, এক্সেট্রা এক্সেট্রা, যে যার মতন যে যেভাবে পারে সেভাবে অ্যাক্টিভিটিস করতেছে। সো ভাইয়ের এখানে সামনে কিছু আছে। সো এখানে একটা, এটা হচ্ছে গিয়ে দিল্লি অ্যালুমিনিয়ামের আরেকটা স্টল পাশাপাশি। সো এটা হচ্ছে আপনার জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান হয়েছে সেটার উপরে একটা স্টল, এটাকে বলা হয় জুলাই চত্বর। সো এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া আছে, যা তৎকালীন সময়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়েছিল যা স্টুডেন্টরা করেছে। যেমন আমি নিজেও এই অ্যাক্টিভিটিসে সামিল ছিলাম, অথবা আমরা আমি রাজ রাজপথে ছিলাম না, বাট আমি অনলাইনে বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে মানুষকে ইনফরমেশন দিয়েছি। সো এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান ক্যালেন্ডার, এক থেকে ছত্রিশ জুলাই। আমি বুঝলাম না ছত্রিশ জুলাই কেন। সেখানে কিছু ভাইয়ারা বসেছিল, এখানে বসার জায়গা আছে। তারা সিকিউরিটি যারা আছে তাদের সাথে কথা বলে এখানে ইনফরমেশন নিচ্ছিল বিভিন্ন ধরনের। সো এখানে পাশে দেখতে পারবেন যে একটা পোর্টাল আছে যেখানে বিভিন্ন ধরনের ছবি রাখা আছে। সো এখানে তো ওইখানকার ওই সময়ের বিভিন্ন অ্যাক্টিভিটিসের ছবি দেওয়া আছে। সো এখানে আমরা দেখতে পারতেছি যে একটা কিউআর কোড জোন আছে, ডোনেট নাও লেখা আছে। সো এটা হচ্ছে গিয়া যারা আন্দোলনে আহত হয়েছে তাদের জন্যে। আপনি চাইলে এটার মাধ্যমে ডোনেট করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনি ডোনেট করবেন, পজ করে স্ক্যান করে ডোনেট করতে পারবেন। সো এটা হচ্ছে ছবি কিছু যেটা তৎকালীন সময় ইয়া করা হয়েছিল। সো এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনার চাইলে এরিয়াটা ভিজিট করতে পারেন। এখানে ডক্টর ইউনূসের একটা বার্তা দেওয়া আছে। সো এখানে কিছু ভাই ছবি তুলতেছে এখানকার যে পোস্টার আছে সেটার সাথে। তো আমরা আরেকটু সামনে চলে যাই। এখানেও একই ধরনের পিকচার্স ডিসপ্লে করা আছে। এখানে আরও বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া আছে, আগে পিছিয়ে অনেক অনেক ধরনের ইনফরমেশন দেওয়া আছে যেটা আমার পড়ার সময় হয়নি। এটা হচ্ছে কি আমার সবথেকে পছন্দের জায়গা, শহীদ মীর মুগ্ধ স্মরণে এখানে পানি রাখা আছে। সো আপাতত এখন পানি শেষ হয়ে গেছে। এখানে আশেপাশে লোক আছে যারা কন্টিনিউয়াসলি পানি ফিল আপ করে এবং সাধারণ মানুষ এখান থেকে পানি পান করে। তো আশা করবো আপনারাও এই ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস করবেন যাতে অন্য মানুষের হেল্প হয়। সো এটা হচ্ছে গিয়ে কোকাকোলা, যেটা আমি অবশ্যই বয়কট করি, বয়কট কোকাকোলা, কারণ তারা আমাদের সাধারণ মুসলমান এবং ফিলিস্তিনি মুসলমানদের বিপক্ষে তারা ইসরায়েলি বিভিন্ন ধরনের আর্ম ব্যাটালিয়ান অথবা ইসরায়েলি টেররিস্টদের অর্থ প্রদান করে থাকে। সো আমি এটা সাপোর্ট করি না। এখানে আমরা আরও কিছু ছবি দেখতে পারতেছি। এখানে কিছু পোস্টার আছে, এখানে মীর মুগ্ধর ছবি দেওয়া আছে, তার বার্তা দেওয়া আছে এবং শহীদ ফারহানের একটা পোস্টার দেওয়া আছে। সো এখানে হচ্ছে গিয়ে শহীদ আবু সাইদ, যে ওই সময়ে গুলিবিদ্ধ হয়ে পুলিশের গুলিতে আহত হয়ে মারা যায়, আহত হয়ে পরবর্তীতে নিহত হন আর কি। সেখানে তার একটা উক্তি দেওয়া আছে। সো এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে তার যে তৎকালীন যে এক ইয়া ছিল, যে পোস্টটা ছিল, সে পোস্ট এখানে ফুটে তোলা হয়েছে। সো এখানে সামনে দেখতে পারবো আমরা শহীদ আবু সাইদের যেই ফেসবুক পোস্ট, এখানে একটা পোস্ট দেওয়া আছে, আপনারা চাইলে এটা পজ করে পড়ে নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছা থাকলে আপনারা পড়ে নিতে পারেন। আমি আশা করবো যে আপনারাও পড়বেন এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাবেন যে আমরা কোন ধরনের সিচুয়েশন থেকে আজকের বাংলাদেশকে পুনরুজ্জীবিত করেছি।
সেখানে বিভিন্ন ভাইয়া ভাইয়ারা আছে, আপুরা আছে, তারা এখানে ছবি টবি তুলতেছে। সো সবাই কম বেশি নিজেদের মতো আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে উপভোগ করতেছিল। সো এখানে আমরা একটু সামনে দেখব যে কি পরিমাণ মানুষ তৎকালীন সময়ে আপনার আহত অথবা নিহত হয়েছে। এটা সম্পর্কে একটা পুরা একটা বড় লিস্ট দেওয়া আছে। আমি জাস্ট ভিডিওর মাধ্যমে এটা প্রেজেন্ট করতে যাচ্ছি। দেখেন এখানে পুরা লিস্ট দেওয়া আছে, বাংলা ইংলিশ দুইভাবে দেওয়া আছে। আপনারা চাইলে এটা ভিজিট করে দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। Huge list. আমি আসলে যদি কাউন্ট করার সুযোগ হতো অবশ্যই কাউন্ট করতাম, কিন্তু আমি যতটুকু জানি প্রায় আট হাজারের উপরে মানুষ আহত এবং নিহত হয়েছে। সো এক্স্যাক্ট নাম্বারটা আমার জানা নাই। সো ভিডিও যে নেক্সট পার্টটা আমরা দেখব, সেখানে মূলত হচ্ছে যে এখানকার যে সিকিউরিটি ইনচার্জ যারা থাকে, বাংলাদেশ পুলিশ, ডিএমপি এবং আদার্স আনসার বাহিনী অথবা অন্যান্য যে সিকিউরিটি এজেন্সি লোকেরা থাকে, তাদের সাথে স্টলে কাজ কর্মরত যারা হচ্ছে গিয়ে স্টলের স্টাফ, তাদের সাথে কোনো একটা বিষয়ে বাক বিতণ্ডা চলতেছিল।
যান যান।
সো আমি জাস্ট এখানে কিছুটা ভিডিও করছি। সো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মূলত এই অংশটা দিয়ে হচ্ছে আপনার যারা স্টলে কাজ করে, স্টলের স্টাফ যারা, সো তারা এখান দিয়ে প্রবেশ করে। সেখানে তেমন কিছু না, জাস্ট এখানে কিছু স্টল স্টাফরা হচ্ছে গিয়ে আপনার বাইরে চলে গেছিলো। সো সেই মুহূর্তে আপনার মেলার যে কর্তৃপক্ষ তারা এই অঞ্চলের মানে এই গেটটাকে আনফর্চুনেট তালা মেরে দেয়। সো তাদের সাথে এখানকার যে নিরাপত্তা কর্মীরা আছে তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছিল। সো আপনারা শোনেন।
এই মিয়া, সাংবাদিকরা বলেন বন্ধ করতে, মাথা খারাপ হইছে।
সো আমি এখানে ওনাদেরকে বলতেছিলাম যে আমি সাংবাদিকতার সাথে কাজ করি, মানে অ্যাজ এ ফিল্ম মিডিয়ার সাথে। সো এখানকার এক নিরাপত্তা কর্মী আমাকে বলতেছিল ভিডিও বন্ধ করতে।
বলেন, কিছু বলবেন?
সেখানে যে সামনে যে পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে গিয়ে মাসুদ। সো উনি ওনাদেরকে চেষ্টা করতেছিল যে যাতে ওনারা ঠান্ডা থাকে অথবা নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করে, যাতে অবস্থাটা কোনো রকম খারাপ পর্যায়ে না যায় বা সিচুয়েশনটা যাতে খারাপ পর্যায়ে না যায়, সেই জন্য উনি চেষ্টা করতেছিল।
আমি সাংবাদিক। ছোট্টখাটো অকারেন্স, এগুলো মজার জন্য ভিডিও করা, সিরিয়াস কিছু না।
বেশ কিছুক্ষণ ধরে ওনাদের মধ্যে কথা কাটাকাটি চলতেছিল। তার আগে আমি যে অংশটা শ্যুট করতে পারি নাই, সো সেই অংশটা ওনারা গেট ধরে ধাক্কাধাক্কি করতেছিল, তো মনে হচ্ছিল যে গেটটা ভেঙে যাবে।
এটা চলবো অনেকক্ষণ।
তো ইয়া that's it. So এই হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা আসছি ওয়াকারুতে। তো এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ওনাদের একটা স্টল আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা অনেক প্রকারের শু আছে। মূলত ওনারা শু নিয়ে কাজ করে, ওনাদের কাছে লেডিস, জেন্টস, কিডস এবং সব ধরনের শুই পাবেন। তো আমরা এখানে একটা ছোট্টখাট্ট একটা ভিডিও করব, তো চলেন ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, ওয়াকারুতে আপনাকে স্বাগতম। তো ওয়াকারুতে এই জায়গায় বিভিন্ন ধরনের আইটেম আছে, যেমন জেন্টস, লেডিস এবং মেয়েদের বেলি শু আছে। তো আপনাকে বিভিন্ন প্রোডাক্টের মাধ্যমে পরিচয় হব এবং এটা দাম বলবো। তো এটা হলো গিয়ে মেয়েদের বেলি শুজ, এটা আমাদের শোরুমে প্রাইস হলো গিয়ে চারশো নব্বই টাকা। এবং এটার আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটার দাম তিনশো নব্বই টাকা। এবং এই জায়গায় দেখতে পাচ্ছি যে একটা প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এটার একটা কালার আছে। এবং এটার একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস হলো গিয়ে আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকা। যে কালো একটা সুচ আছে, এটার দুইটা কালার আছে, এই একটা এবং এই একটা, এটার প্রাইস হলো গিয়া পাঁচশো পঞ্চাশ। এই জায়গায় আরো প্রোডাক্ট আছে আমাদের, যেমন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মেয়েদের একটা প্রোডাক্ট আছে, এটার খুবই রিজনেবল প্রাইসে পাঁচশো নব্বই টাকা,
তো আপনাদের এখানে মোটামুটি সবগুলো প্রোডাক্টেরই একটা মানে সর্বনিম্ন দাম, তাই না?
নিম্ন দাম। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে।
মানে হ্যাঁ, রিজনেবল প্রাইসে আপনাদের এখানে প্রোডাক্ট পাওয়া যায়। সো আমরা একটু জানতে চাচ্ছি যে লেডিস যে শুগুলা, সেটার সর্বনিম্ন প্রাইস কত আর সর্বোচ্চ প্রাইস কত?
আমাদের আমাদের এই জায়গায় সর্বনিম্ন প্রাইস হলো তিনশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
তিনশো। আমরা কি সর্বনিম্ন যে প্রাইসে যে শুটা সেটা একটু দেখতে পারি?
জি, এই প্রাইস, এই দাম, এটা এটা শু, এটার দাম তিনশো টাকা এবং এটা দুইটা কালার আছে।
ওকে, আমরা একটু দেখাই আমাদের ভিউয়ার্সদের। ওয়াও, তো আমি একটু বলি, প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট। আপনারা যারা ডেইলি ইউজের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা তো আর কিছু বলার নাই, কারণ এটা একটা ফ্যাব্রিক্স প্রোডাক্ট, আপনার অত বেশি টাইটও হবে না, অত বেশি লুজও হবে না। আপনি চাইলে এটাকে ডেইলি ইউজের জন্য পড়তে পারেন। সো তারপর আমরা কোনটা দেখতেছি,
তো আমি আরো এই জায়গায় জেন্টস কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে।
লেডিসের মধ্যে সর্বোচ্চ প্রাইস কোনটা?
সর্বোচ্চ প্রাইস হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে লেডিসের মধ্যে সর্বোচ্চ প্রাইস, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। সো এটাও একটা ফ্যাব্রিক্স প্রোডাক্ট, বাট ওইটার তুলনায় এটার কোয়ালিটি আরও ভালো। সো আপনারা যত উপরে যাবেন প্রাইসের ক্ষেত্রে, সো আপনি যত উপরে যাবেন প্রাইসের ক্ষেত্রে তত ভালো এবং গুণাগুণ সম্মত প্রোডাক্ট পাবেন।
এটা যদি বলতে চাচ্ছি যে
সো ভাইয়া আমাদের বলেন,
হ্যাঁ, এটা আরো লং টাইম ইউজ করতে পারবেন, আপনার ভিজাইতে পারবেন, যদি আপনার ময়লা হয়ে যায় আবার ধুয়ে আবার শুকাই পড়তে পারবেন। তো এটা ওয়াটার প্রুফ, হ্যাঁ, এটা এটা ফাটবে না।
মানে প্রোডাক্টটা হচ্ছে কি ওয়াশেবল
এটা অনেকে আছে যে বিভিন্ন লোকাল প্রোডাক্ট কিনে এবং ই হচ্ছে যে এটা হলো গিয়ে আপনার রাবার জাতীয়, এটা ফাটবে না, লং টাইম ইউজ করতে পারবেন।
রাবার পারবেন
তো আমরা আরো এদিকে প্রোডাক্ট আছে, যেমন এই যে ছেলেদের, এটা হলো গিয়ে চারশো নব্বই টাকা, খুবই রিজনেবল প্রাইসে। এই জায়গায় আর একটা প্রোডাক্ট আছে, এটা হলে গিয়ে আমাদের ছয়শো নব্বই টাকা, খুবই রিজনেবল প্রাইসে।
ছয়শো নব্বই।
যে ছেলেদের জন্য এটা দুইটা কালার, চকলেট কালার এবং ব্ল্যাক কালার। এটা খুবই রিজনেবল প্রাইসে ছয়শো নব্বই টাকা। এবং এটা সমসাময়িক আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এইটা, এটাও ছয়শো নব্বই টাকা। অনেকদিন লং টাইম পড়তে পারবে এবং এটা হলো ওয়াটার প্রুফ, ভিজাইতে পারবেন আপনি। তারপর রেগুলার পরার জন্য, রাফ ইউজ করার জন্য একটা প্রোডাক্ট আছে চারশো নব্বই টাকা। তো আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট এই জায়গায় চারশো নব্বই টাকা এই জায়গায় প্রত্যেকটা সিরিয়ালে। এবং এই জায়গায় কিছু প্রোডাক্ট আছে আপনাদের তিনশো নব্বই টাকা।
স্লিপার যেগুলা,
জি, স্লিপার তিনশো নব্বই টাকা। এই যে রাফ ইউজ করতে পারবে এগুলা, ওয়াটার প্রুফ তিনশো নব্বই টাকা। এইটার ভিতর এইটা প্রোডাক্ট আছে আপনার চারশো নব্বই টাকা। এবং এইটার আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো এইটা এই এই ধরনের প্রোডাক্ট এখন আপনাদের ট্রেন্ড চলতেছে। এটার দুইটা কালার, হ্যাঁ।
হ্যাঁ এগুলো এখন মোটামুটি মার্কেটে অনেক দেখা যাচ্ছে রিসেন্টলি।
কিন্তু এটা দুঃখের বিষয় হচ্ছে যে এটা বাহিরে অনেক লোকাল মাল দিতেছে, কিন্তু আরো দেখতেছেন আমাদের।
ওকে ভাইয়া, সো এখানে ভাইয়াদের কাছে এখানে অনেক কালেকশন আছে, আসলে সব দেখানো সম্ভব না। সো ভাইয়ার কাছ থেকে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখি।
তো আরো এই জায়গায় আছে আপনাদের রেগুলার ইউজ করার জন্য, হ্যাঁ, সব স্লিপার গুলো, এগুলো তিনশো করে, তিনশো করে।
সফট যে স্লিপারগুলো তিনশো।
এবং এই জায়গায় আছে তিনশো নব্বই টাকা করে। আরো কিছু কালেকশন আছে, এই যে এটা চারশো নব্বই টাকা করে। তো
সো ভাই আপনাদের এখানে প্রোডাক্টের প্রাইস কি ফিক্সড না বার্গিং করা যায়?
না না, বার্গেনিং করার কোনো অপশন নাই, আমরা আগে থেকেই কম কমিয়ে দিই প্রাইসগুলো, খুবই রিজনেবল প্রাইসের ভিতর। তো এই জায়গায় বার্গেনিং করার মতো কোনো ওয়ে নাই আর কি, সুযোগ নাই।
ওকে, আচ্ছা। সো আপনাদের প্রোডাক্টের মেড কোথায়, মানে প্রোডাক্টের যে ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে আনা হয়?
হ্যাঁ, এটা হলো গিয়া, এবং এটার ই হলো গিয়া ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
আসসালামু আলাইকুম, আমার নাম আহসান আহমেদ জয়। আমি কাজ করছি হিমালয় কন্যা খ্যাত সমতল ভূমি পঞ্চগড়ের কিছু ভালো চা নিয়ে। আমাদের কোম্পানির নাম সুপ্রিম টি লিমিটেড। আসলে আমরা প্যাকেটিয়ার না, আমরা কাঁচা পাতা থেকে পাতি তৈরি করি।
ওকে,
আমাদের এই পাতাটা সরকারি মাধ্যম অপশন থেকে বিক্রি হয়, ওইখান থেকে অন্যান্য প্যাকেটিয়াররা তাদের বায়ারের মাধ্যমে কিনে তাদের প্যাকেটে ঢুকায় বিক্রি করে।
আচ্ছা, এখন যদি কেউ আপনাদের কাছ থেকে সরাসরি নিতে চায় সেই ক্ষেত্রে কি করতে হবে?
আসলে সরাসরি দেওয়ার লিগালিটি আমাদের নাই, তো আমরা কিছু মানে অল্প কিছুদিনের মধ্যে আমরা প্যাকেটিয়ারে আসবো, তখন পেতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি এটা মার্কেটে পাওয়া যাবে না অনলাইনে ইয়ে করতে হবে?
মার্কেটে পাওয়া যাবে, অবশ্যই মার্কেটে পাওয়া যাবে।
মার্কেটে পাওয়া যাবে। সো ভাইয়ার এই যে যেই টি কোম্পানি আমি আপনাদেরকে দেখাই, ভাইয়া আমাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমি ওনাদের কাছ থেকে এক কাপ চা নিচ্ছি এবং আমার কাছে খুব ভালো লাগছে। যদি ওনাদের প্রোডাক্টটা কখনো মার্কেটে আসে আর আপনারা যদি পান, অবশ্যই একবার হলেও টেস্ট করবেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, সবসময় বাংলাদেশে যে লোকাল প্রোডাক্টগুলো পাওয়া যায়, আপনারা দেশি পণ্য কিনে হবেন ধন্য। সো ভাইয়াকে ধন্যবাদ আমাকে চা দেওয়ার জন্য এবং ভাইয়ার প্রোডাক্ট সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার জন্য। আশা করি ভাইয়ারা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হবে এবং খুব ভালো একটা প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে আসতে পারবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভাইয়ার সম্পর্কে ভালো ভালো কমেন্ট করবেন, ভাইয়া খুব ভালো মানুষ। সো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। Thank you.
বা টির পরে সো আমি চলে আসলাম আমার মূল গন্তব্য রুটি মেকার কালেক্ট করতে।
ওরা এটা কিভাবে লাগাবে, কিভাবে?
এটা লাবিবার একটা প্রোডাক্ট। বিগত বেশ কিছু বছর ধরে আমার পরিবারে রুটি তৈরি করার জন্য এটা ব্যবহার করা হয়। সো এটা ছিল আমার মূল উদ্দেশ্য আর বাণিজ্য মেলায় ভিজিট করার জন্যে। সো অ্যাটলিস্ট আমি পেয়ে গেলাম। সো আমি একটু লাবিবার যেই ম্যানেজিং সিস্টেম আছে তাদেরকে বলবো, বা ম্যানেজিং যারা পদে আছে, যে ভাই আপনাদের কোম্পানিটা খুব ভালো এবং আমি জানি আপনারা খুবই বাংলাদেশ খুবই পপুলার, বাট একটু বাজেট বৃদ্ধি করে হইলেও আপনাদের উচিত ছিল যে আপনাদের প্রোডাক্টটার স্টলটা অ্যাটলিস্ট বাণিজ্য মেলার শুরুর দিকে অথবা মাঝ বরাবর এমন কোনো জায়গায় রাখতে যেখানে মানুষ ইজিলি এটাকে পৌঁছে পারে।
বোথ সাইড টেপ না?
সো আমার নিজেরই এটা খুঁজতে অনেক কষ্ট হয়েছে। অ্যাটলিস্ট আমি দশ পনেরো জনকে জিজ্ঞেস করার পরে আমি এটা সম্পর্কে একটা ধারণা পাই যে হ্যাঁ, এটা স্টলটা কোথায়। এবং আপনাদেরও বলে দিই এটা স্টলটা কোথায়। এটা হচ্ছে গিয়ে বাণিজ্য মেলা আর এফ এল এর যেই স্টলটা আছে ঠিক পিছে, আর আর এফ এল এর স্টল থেকে হচ্ছে কি আপনাকে বাম দিকে গেলে আপনার লাবিবার স্টলটা পাবেন। সো আশা করি আপনারা যদি ভিজিট করেন, যদি আপনাদের রুটি মেকার প্রয়োজন হয় আপনারা দেখতে পারেন। এটা স্পন্সর কোনো ভিডিও না, অথবা তারা আমাকে বলেও নাই যে তাদের সম্পর্কে অনলাইনে অথবা আমার মিডিয়াতে বলতে, বাট আমার কাছে প্রোডাক্টটা ভালো লাগে। সো এই জন্য আমি জিনিসটা দেখালাম। এবং আমার সবথেকে বড় সমস্যা হয় এটার যেই পলিটা অ্যাটাচ করতে, সো এই জন্য আমি এটার মূলত ভিডিও বানাচ্ছিলাম। এবং আশেপাশে অনেক অনেক ক্রাউড ছিল এবং অনেক নয়েজ। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল যতটুকু চেষ্টা করব যে নয়েজটা রিডিউস করার, এবং আশা করব যে আপনারা এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা জাস্ট ইনফরমেশনাল ভিডিও বানালাম, কারণ আমি অ্যাজ এ ইলেকট্রনিক মিডিয়ার ইউটিউবার হিসেবে আমার বাণিজ্য মেলায় তেমন কোনো কাজ নাই। সো জাস্ট আমি আমার নিজের কিছু পার্সোনাল আইটেমস দরকার ছিল যেগুলো বাণিজ্য মেলা ছাড়া সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, লাবিবার প্রোডাক্টটা সচরাচর পাওয়া যায়, বাট তারপরও বাণিজ্য মেলা থেকে কালেক্ট করার একটা মজাই আলাদা। সেই জন্য আমি বাণিজ্য মেলা ভিজিট করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বাণিজ্য মেলায় আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পেতে পারেন। মূলত আমি চেষ্টা করি সব সময় আমাদের দেশি প্রোডাক্টগুলোকে সাপোর্ট করতে, এবং আশা করবো আপনারা সাপোর্ট করবেন।
ডান।
যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন।
এ কাঁচা দাগ পড়ে গেছে তো।
সো আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পর্কে কমেন্ট করে জানাবেন যে ভালো হলো না খারাপ হলো। আপনাদের বিভিন্ন ধরনের মন্তব্য মতামত দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের অন্যান্য বন্ধুদের জানাবেন আমার ভিডিও চ্যানেল সম্পর্কে। আসসালামু আলাইকুম।